Tom Cruise একজন মার্কিন চলচ্চিত্র অভিনেতা ও পরিচালক। তিনি তিনবার একাডেমি পুরস্কারের জন্য মনোনয়ন লাভ করেছিলেন এবং তিনবার গোল্ডেন গ্লোব পুরস্কার জয় করেছেন। ক্রুজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সাইরিকিউজিতে জন্মগ্রহণ করেন। তার মা মেরি লি ছিলেন একজন শিক্ষাবিদ। উনিশশো চুরাশি সালে মৃত্যুবরণকারী বাবা থমাস ক্রুজ ম্যাপোথার ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। টম ক্রুজের পূর্বপুরুষগণ ছিলেন জার্মান, আইরিশ এবং ইংরেজ গোত্রের। দারিদ্র্যের মধ্যে ক্যাথলিক পরিবারের রাগী ও কটুভাষী পিতার কঠোর অনুশাসনে তিনি বড় হন। এর ফলে তিনি পিতাকে অভিহিত করেন একজন বিশৃঙ্খল ব্যবসায়ী হিসেবে। উনিশশো একাশি সালে ক্রুজ এন্ডলেস লাভ এবং ট্যাপস চলচ্চিত্রে সহকারী চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জীবন শুরু করেন। এরপর তিনি একটি সামরিক বিদ্যালয়ে মাথা পাগল ছাত্রের চরিত্রে অভিনয় করেন। উনিশশো তিরাশি সালে লস ইন it শীর্ষক কমেডি ধাঁচের চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। ওই একই বছর অল the right moves এবং রিস্কি বিজনেস চলচ্চিত্রের মাধ্যমে টম ক্রুজের বর্ণাঢ্য অভিনয় জীবনের সাফল্যগাথা শুরু হয়। এরপর উনিশশো ছিয়াশি সালের টপ গান চলচ্চিত্র তাকে পুরোপুরি তারকা খ্যাতির মর্যাদা এনে দেয়। এরপর the colour of money ওই বছরই মুক্তি পায়। অসাধারণ অভিনয় শৈলীর জন্য তিনি পল নিউম্যানের সাথে যৌথভাবে একাডেমি পুরস্কার লাভ করেন। উনিশশো আটাশি সালে তাকে ককটেল ছবিতে অভিনয়ের জন্য Razzie Award for Worst Actor হিসেবে মনোনীত করে। প্রযোজক হিসেবেও ভালো মুন্সিয়ানার পরিচয় রেখেছেন টম ক্রুজ। মিশন ইম্পসিবল ছবিটি তারই উদাহরণ। দু হাজার পাঁচ সালে হলিউড সাংবাদিক এডওয়ার্ড জে অ্যাপস্টিন দাবি করেন, খুব কম সংখ্যক প্রযোজক আছেন যিনি টম ক্রুজের মতো বিলিয়ন ডলার চুক্তি চলচ্চিত্রে সাফল্যের নিশ্চয়তা দিতে পারেন। ক্রুজ ওয়াগনার প্রোডাকশনস ক্রুজ ও তার অংশীদার ওয়াগনারের film production company. Risky Business চলচ্চিত্রে অভিনয়ের সময় সহতারকা রেবেকা ডিমোর্নের সাথে টম ক্রুজের সম্পর্ক ছিল বলে জানা যায়। নিউ ইয়র্কে তারা উনিশশো তিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত একত্রে বসবাস করতেন। নয় মে উনিশশো সাতাশি সালে চলচ্চিত্র অভিনেত্রী মিমি রজার্সকে বিয়ে করেন তিনি। পরবর্তীতে চার ফেব্রুয়ারি উনিশশো নব্বই সালে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। ডেজ অব থান্ডার চলচ্চিত্রের সেটে ক্রুজের সাথে নিকোল কিডম্যানের প্রথম দেখা হয়। তারা উনিশশো নব্বই সালের চব্বিশে ডিসেম্বর বিয়ে করেন। এই সংসারে ইসাবেলা জেন এবং কনর অ্যান্টনি নামের দুই সন্তান রয়েছে। দু হাজার এক সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। ভ্যানিলা স্কাই চলচ্চিত্রে অভিনয়ের সময় অভিনেত্রী পেনেলোপি ক্রুজের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হন তিনি। তিন বছরের সম্পর্কটি দু হাজার চার সালে ভেঙে যায়। পরবর্তীতে আঠারোই নভেম্বর দু হাজার ছয় সালে তিনি অভিনেত্রী ক্যাটি হোমসকে বিয়ে করেন। দু হাজার বারো সালে হোমস বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। একই বছর তাদের উকিলের মাধ্যমে বিচ্ছেদটি চূড়ান্ত হয়।
চার্চ অব সায়েন্টোলজির প্রতি টম ক্রুজের এক ধরনের অন্ধবিশ্বাস ছিল। ক্রুজ সায়েন্টোলজিকে ইউরোপে ধর্ম হিসেবে প্রতিষ্ঠার জন্য প্রচার চালিয়ে এই বিতর্কের জন্ম দেন। প্রথম স্ত্রী মিমি রজার্সের মাধ্যমে ক্রুজ সায়েন্টোলজির সাথে জড়িত হন। অনেকেই মনে করেন সায়েন্টোলজি তার কেরিয়ারে খুব নেতিবাচক প্রভাব ফেলেছে। আবার সায়েন্টোলজি ধর্মে বিশ্বাস করার জন্যেও সর্বাধিক পরিচিত তিনি। পিপল ম্যাগাজিন পত্রিকায় তিনি বিশ্বের সবচেয়ে সুন্দর ব্যক্তির মর্যাদা ভোগ করেন। উনিশশো নব্বই, উনিশশো একানব্বই এবং উনিশশো সাতানব্বই সালে তিনি পঞ্চাশ জন ব্যক্তির একজন হিসেবে নির্বাচিত হন। উনিশশো পঁচানব্বই সালে এম্পায়ার ম্যাগাজিন তাকে চলচ্চিত্রের ইতিহাসে একশো জন আবেদনময় পুরুষ তারকা হিসেবে তাদের তালিকায় স্থান দেয়। এর দু বছর পর পত্রিকাটি সর্বকালের সেরা পাঁচজনের তালিকায় অন্তর্ভুক্ত করে তাকে। দুহাজার দুই এবং দুহাজার তিন সালে প্রিমিয়ার ম্যাগাজিন কর্তৃক বার্ষিক আকারে প্রকাশিত পাওয়ার হান্ড্রেড তালিকায় শীর্ষ বিশে স্থান পান। দুহাজার ছয় সালে প্রিমিয়ার ম্যাগাজিন টম ক্রুজকে হলিউডের সবচেয়ে ক্ষমতাধর অভিনেতা হিসেবে মনোনীত করে। এতে তিনি ম্যাগাজিনের পাওয়ার হান্ড্রেড তালিকায় ত্রয়োদশ স্থান দখল করেন। একই বছর ফোর্বস সাময়িকী তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর চিত্র তারকার আসনে অভিষিক্ত করে। দশ অক্টোবর দুহাজার ছয় সালে জাপানে টম ক্রুজ ডে হিসেবে পালন করা হয়। জাপান মেমোরিয়াল ডে অ্যাসোসিয়েশন বিশেষ দিবস হিসেবে তার এই অর্জনের জন্য বলেছে, টম ক্রুজ অন্য যে কোনো হলিউড তারকার তুলনায় তিনি জাপানে অধিকবার ভ্রমণ করেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।